আসসালামু আলাইকুম, RESTORATION ELECTRONICS বিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমার কাছে আরেকটা প্রোডাক্ট আসে। প্রোডাক্টের মডেল হচ্ছে Sony M S C triple five zero পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, সেটটা খুব জনপ্রিয় একটা সেট। এই সেট আমি কয়েকবার রিপেয়ার করেছি। হ্যাঁ, বিভিন্ন কারণে বিভিন্ন প্রবলেমের জন্য কয়েকবার এই সেটটা আমি রিপেয়ার করেছি। তো যাই হোক, আমার ভিডিওতে সেটটা কয়েকটাই আছে, মানে ভিডিওতে কয়েকটাই এই সেট আছে রিপেয়ার করার। তো ওগুলো ভিডিও দেখে ভাই আমাকে এটা কুড়িগ্রাম থেকে পাঠায়, কুড়িগ্রাম থেকে পাঠায় এটা। তো এটা প্রবলেমটা হচ্ছে, আমি আপনাদেরকে একটু লাইভ দেখাই, যেটা সেটটা আমি খুলে রেখেছি। হ্যাঁ, এটা রিলেটা অন হয় না, প্রথমে রিলেটা অন হয় না। আর এটা যদি আমি ডাইরেক্ট বাজাই তাহলে এক সাইডে সাউন্ড আসবে, এক সাইডে সাউন্ড আসে না। আপনারা লাইভ দেখেন, এক সাইডটা বাজে কিন্তু খুব ন্যাকায়, হ্যাঁ একদম মানে বাজে একটা শব্দ, একদম ন্যাকায় বাজে। এই যে এক সাইডটা, হ্যাঁ, আর এই এক সাইডে কোনো সাউন্ড নেই। এই যে আমি সবসময় আপনাদেরকে লাইভ দেখায় রাখি যে এটা সাউন্ড নাই, এক সাইডে সাউন্ড নাই, হ্যাঁ এক সাইডে বাজে ন্যাকায়। তো এটাই অনেকে যারা এই কাজগুলো বোঝে না তারা ডাইরেক্টলি বলবে যে এটা এসটিকে নষ্ট, হ্যাঁ এটা এসটিকে নষ্ট হয়ে গেছে। বা যাদের এই সেট ইউজ করতে করতে একটা ধারণা হয়ে যায় তারাও চিন্তা করেন যে এক সাইড যেহেতু বাজে না, এটা এসটিকে নষ্ট। কিন্তু আমি সব সময় বলি এবং এখনও বলবো, এই সেটগুলোর এসটিকে এত সহজে নষ্ট হয় না। এর আশেপাশে অনেকগুলো পার্টস থাকে, হ্যাঁ সেগুলো মনে করেন এসটিকেটাকে প্রোটেকশন করে, এত সহজে এসটিকটাকে নষ্ট হতে দেয় না। তো যাই হোক, এটা আসছে। এখন এটার ক্ষেত্রে আমি দেখব যে এটার এসটিকেটা কী অবস্থা। হ্যাঁ, দেখে আমি যদি পারি এসটিকেটা রিকভারি করব, রিকভারি করে সেকেন্ড পার্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসবো, সাথেই থাকবেন। চলে আসলাম সেটের সেকেন্ড পার্টটা নিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে সেকেন্ড পার্ট, এটা পুরো স্টেপ বাই স্টেপ সব খুলে ফেললাম। আর এটার বটমগুলো চেঞ্জ করা লাগবে, বটমগুলো দেখলাম উল্টাপাল্টা কাজ করে। এটার এ টু জেড বটম যা আছে সব এগুলো চেঞ্জ করা লাগবে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। এগুলো আমরা ফুল রেস্টোরেশন করব, ফুল ফ্রেশ করব। ফুল ফ্রেশ করে তারপর এটা কোথায় কি প্রবলেম আছে এই যে এসটিকেটা দেখে রাখেন আপনারা। এই এসটিকেটা আমি রিকভারি করব। হ্যাঁ, নাম্বারটা দেখে রাখেন। এই এসটিকেটা রিকভারি করে ফুল টোটালি কমপ্লিট নিয়ে করে আর এগুলো সব রেস্টোরেশন করে আপনাদের মাঝে নিয়ে আসবো। দেখা হবে থার্ড পার্টে, সাথেই থাকবেন। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, তিন নম্বর পার্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, থার্ড পার্টে চলে আসলাম। তো সেটটার কী কী প্রবলেম ছিল সবই আপনাদের সাথে শেয়ার করি এবং একবার যদি ভিতরটা দেখা দিই, ভিতরে ফুল রিপাবলিশ করে দিলাম, ফুল রেস্টোরেশন করে দিলাম এবং আইসি নাম্বারটাও দেখে নেন, আইসি নাম্বারটাও ওটাই আছে। আমি জাস্ট প্রথমে আপনাদেরকে যেভাবে দেখাইছিলাম, হ্যাঁ ঠিক সেভাবে আমি এখন আপনাদেরকে দেখাই দিব যে কিভাবে এটা কিভাবে কি করলাম। এই যে চ্যানেল এল, চ্যানেল আর, এখন হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এটা কি ভাই মানে এক সাইড থেকে দুই সাইড করে দিল নাকি বা মনের করে দিল নাকি? না, এটা দুই চ্যানেলে আমি হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দিলাম এবং হান্ড্রেড পার্সেন্ট এটা স্টেরিও করে দিলাম। হ্যাঁ, আমি সবসময় বলে থাকি এগুলোর আইসি এত সহজে কাটে না, এগুলো আশেপাশে কিছু কম্পোনেন্ট থাকে, সেই কম্পোনেন্টগুলো নষ্ট হয়, তারপরে সেক্ষেত্রে আইসি নষ্ট হয়। তারপর অনেকে না বুঝে জোরাজোরি করলে আইসি নষ্ট হয়। আর যদি এই কম্পোনেন্টগুলো নষ্ট হয় সেক্ষেত্রে যদি এইভাবে এগুলোকে রেখে দেওয়া যায়, গোতাগুতি না করা হয়, তাহলে সেক্ষেত্রে আইসিগুলো ভালো থাকে। কিন্তু সব সময় এরকম হয় না, কিছু কিছু ক্ষেত্রে আইসিগুলো ঠিক থেকে যায়, কিছু কিছু ক্ষেত্রে বেশি গোতাগুতি করলে অ্যাস্টিক এগুলো নষ্ট হয়ে যায়। তারপর আমি চেষ্টা করি অরিজিনাল অ্যাস্টিকে রেখেই কাজ করার। তো আমি আপনাদেরকে প্রথমে যেভাবে দেখাইছিলাম ঠিক সেইভাবে একবার দেখালাম, আবারও দেখাই দিচ্ছি। হুম, এই যে channel L, channel R, hundred percent stereo রেখে সেটটা কমপ্লিট করে দিলাম। তো এই হলো আমাদের কাজের কন্ডিশন। আমরা সাউন্ড সিস্টেম জগতে সব ধরনের কাজ করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে একদম সোজা, ঢাকা মিরপুর দশ বেনারসি পল্লী মার্কেট। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যারা যারা কাজ করাতে চাচ্ছেন অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন এবং আসার আগে অবশ্যই ফোন করে আসবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।